পশ্চিমবাংলার SIR সবচেয়ে জটিল, জটিল করা হয়েছে, যাদের সরল করা ছিল তারাই জটিল করেছে। আর স্বাভাবিকভাবে এত লোককে নোটিশ পাঠিয়েছে, প্রত্যেকের হিয়ারিং হওয়া উচিত, আর সেই জন্য সময় বেশি লাগবেই। তো আমরা জানতাম মমতা ব্যানার্জি চান না SIR হোক, তাই জটিল করে দিচ্ছেন। সরকারি কর্মচারী এখানে SIR চালাচ্ছে রাজ্য সরকারের, তারা ইচ্ছা করে জটিল করেছে।
তাহলে কি শাসকের অভিযোগকে মান্যতা দেওয়া হলো? মানে শাসক অভিযোগ করছিল যে সাত দিন বেশি সময়সীমা এই সময়ের মধ্যে হবে না, বেশি সময় দেওয়া হোক।
আমার তো মনে হয় সাত দিনের মধ্যেও হবে না, আরও লেন্দি করবে ওরা, যাতে ঠিক সময় SIR কমপ্লিট না হয়।
বিজেপির একটা অভিযোগ ছিল যে সরকারি কর্মচারীদের চক্রান্ত এবং তাবেদারির জন্যই SIR তালিকায় ঢুকছে বেনজল, এবং সেই আশঙ্কা কি সতর্ক করতেই অতিরিক্ত সময় চাইছে কমিশন, আপনার কি মনে হচ্ছে?
না দেখুন, যাতে প্রক্রিয়াটা জটিল হয়ে যায়, যাই তাই করে শেষ করা হবে, যাতে ভুয়ো ভোটার থেকে যায়, সেই জন্য ইচ্ছা করে এত লোককে নোটিশ দেওয়া হয়েছে, এত নাম ঢুকিয়ে দেওয়া হয়েছে। কিন্তু যদি এটাকে পরিষ্কৃত না করা হয় তাহলে SIR এর পুরো প্রক্রিয়াটাই ব্যর্থ হয়ে যায়। কেন সময় লাগলেও পুরোটাকে ঠিক করা উচিত।
মানে SIR তো করছেন সরকারি কর্মচারীরা, তাহলে সেক্ষেত্রে কি বেনজল ফেনজল ইচ্ছে করে?
রাজ্য সরকারি কর্মচারীরা ওদেরকে চাপ দিয়ে ঢোকানো হচ্ছে, টিএমসি থেকে লিস্ট দেওয়া হচ্ছে। যে ধরনের খবর আসছে, একজন ভদ্রলোকের একশোটা ছেলে, তার আড়াইশোটা ছেলে, বলুন এটা কোনো প্র্যাকটিক্যাল হয়? পঞ্চাশ বছরের বাপ তো চল্লিশ বছরের ছেলে, এই অসঙ্গতির জন্যই তো লোকে কমপ্লেন করতে গেছে। সেই কমপ্লেনটা যাতে না হয়, এগুলো ছাঁটাই না হয়, তার জন্যই লম্বা করে জটিল করে দেওয়া হচ্ছে প্রক্রিয়াকে, যাতে যেন তেন প্রকারে শেষ হয়ে যায় এবং এই ভুয়ো ভোটাররা থেকে যায়।
হুমায়ুনের পর এবার ভীমের হাত ধরতে চায় সিপিএম।
যেভাবে সেলিম গোল খেয়ে গেছেন হুমায়ুনের সঙ্গে দেখা করে, আর সে ভুলটা করবেন কিনা জানি না।
চলতি সপ্তাহে শুভেন্দু অধিকারীকে বলতে শোনা গিয়েছিল যে সাত দিন অতিরিক্ত সময় দেওয়া হোক, এবং সেই মতোই দেখলাম রাজ্য নির্বাচন আধিকারিক তো সাত দিন সময় দিল। তাহলে বিজেপির অঙ্গুলি তথ্য বারবার সিলমোহর করছে।
না, টিএমসিতে বলে সময় বাড়ানো হোক তাতে দোষ নেই, বিজেপির নেতা বললেই দোষ। সবাই বুঝতে পারছেন এখনও কয়েক লক্ষ লোকের নাম আর ভেরিফিকেশন হয়নি, তো স্বাভাবিক সেটা করতে গেলে তো সময় লাগবেই। সব কিছুর একটা সীমা আছে। এত বেশি নাম এসছে যেগুলো অপ্রয়োজনীয় নামকে নোটিশ দেওয়া হয়েছে, দিয়ে জিনিসটাকে জটিল করা হয়েছে, কিন্তু প্রক্রিয়া পুরো করতেই হবে।